আয়ুষের মুখে এবার বিয়ের কথা শুনে অবাক হয়ে গেল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম এবার ইন্দ্রাণীকে সত্যিটা বলতে না পেরে সে খুব কষ্ট পেতে থাকে। এই বলে কুসুম রাতের আধারে তার জবা ফুল গাছের কাছে গিয়ে বলে যে, আমি কি দেবীমাকে সত্যিটা বলতে পারবো না? এই মিথ্যে বলে আমি আর পারছি না, আমি আর পারছি না। এসব কথা লুকিয়ে শুনে ফেলে ঈশান। এরপরে ঈশান বলে যে, জাদুকর, তুমি কোনো চিন্তা করো না, মাকে আমি বলবো, আমি আর ভাইদা মিলে মাকে বোঝানোর চেষ্টা করব, তুমি কষ্ট পেও না, তোমাকে আর মিথ্যা বয়ে বেড়াতে হবে না। তখন কুসুম বলে যে, আমি জানি ঈশান সাহেব, আমি দেবীমাকে যে মিথ্যা বলেছি এর জন্য আমার একটু ভালো লাগছে না। এটা তো আমরা ইচ্ছে করে করিনি, কিন্তু দেবীমার কাছ থেকে যে আমরা এটা লুকিয়েছি এটা তো আমাদের অন্যায় হচ্ছে। তখন ঈশান বলে যে, হ্যাঁ, তুমি যেটা বলছো ঠিকই বলছো জাদুকর, আমাদের মায়ের কাছ থেকে লুকানো উচিত হয়নি, শুধুমাত্র কাকিমণির জন্য আমরা এটা করেছি। এবার আমি মাকে আর সত্যিটা বলে দেবো, আর ভাইদাকে আমি বোঝাবো যে ভাইদা যেন মাকে সত্যিটা বলে দেয়, আমাদের কিন্তু অনেক বড় অন্যায় হয়ে যাচ্ছে। ঈশানের মুখে এই কথা শুনে কুসুম অনেকটা শান্তি পায়। সে বলে যে, আমি জানি ঈশান সাহেব আপনারা বলবেন, আপনি যদি না বলেন তাহলে কিন্তু দেবীমাই আমাদেরকে ভুল বুঝবে, আর দেবীমা তো আপনাদের মা হয়, তাহলে মায়ের কাছ থেকেই কখনো কোনো কিছু লুকাতে হয়? তখন ঈশান বলে যে, তুমি ঠিকই বলেছো, আমি এই বিষয়ে ভাইদার সঙ্গে কথা বলবো। এরপরে ঈশান আয়ুষকে এসে বলে যে, ভাইদা, আমি জানি কুসুম এখন নিজেকে দোষারোপ করছে, কারণ ওর তো কোনো দোষ ছিল না, ওকেই তো আমরা জোর করে এই বিয়েতে বসিয়েছিলাম। ও তো মনে করেছিল যে হয়তো রাতুলের সঙ্গে ওর বিয়েটা হবে, কিন্তু যেহেতু রাতুলের সঙ্গে ওর বিয়েটা হয়নি, আর এখানে তো ওকেই দোষারোপ করা হচ্ছে, ও নিজেকে দোষারোপ করছে। তখন আয়ুষ বলে যে, কেন ঈশান, কী হয়েছে? তখন আয়ুষকে ঈশান সমস্তটা খুলে বলে। তখন ঈশান বলে যে, এবার আমাদের মাকে সত্যিটা বলে দিতে হবে ভাইদা। তখন আয়ুষ বলে যে, তুই কোনো চিন্তা করিস না, মাকে আমরা সত্যিটা বলে দেবো, আমি জানি মাকে বুঝিয়ে বললে মা বুঝবে। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।